তাআলা তান শান্তি। ব্যবসায়ী সাহেব অকলতে, আমির সাহেবে ব্যবসায়ী অকলর পক্ষ থাকি দোয়ার কথা কইছইন, আমিও সবর কাছে দোয়া চাই। আর অনেকে দোয়ার কথা কইছইন, যারা কইছইন না তারার লাগিও দোয়া অইবো। আর আমার জনাব আলহাজ হুসাইন আহমদ সাহেব আমার খুব প্রিয় মানুষ, তাইন থাকলে আজকে আমার কাছে থাকলানে, আল্লাহ তাআলা তানরে সেহত দিতা, আল্লাহ সুস্থতা দিতা। আর আমার জনাব আরো যত আছইন সবাই আল্লাহ সুস্থতা দান করুন।
الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء وإمام المرسلين. اللهم صل وسلم على جميع الملائكة والمقربين. اللهم صل وسلم على جميع الأنبياء والمرسلين. اللهم صل وسلم على سيدنا محمد كما تحب وترضاه له. درود و سلام پہ بے خود ہمیشہ میری ماں و باپ ان کے حکم فدا ہے۔ ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন, বালুকণার হিসাব তুমার ইলমো আমরা চাই, আমরার এই জমাতর পক্ষ থাকি অগণিত অসংখ্য, এর থাকি বেশি দুরূদ সালাম। বালুকণার হিসাব থাকি আরো বেশি দুরূদ সালাম, লতা পাতার হিসাব থাকি আরো বেশি দুরূদ সালাম, আল্লাহ মানুষ মেয়ে পুরুষর হিসাব থাকি আরো বেশি দুরূদ সালাম, তুমার ফিরিস্তা অকলর হিসাব থাকি আরো বেশি দুরূদ আর সালাম, আল্লাহ মেঘর কাতরার হিসাব থাকি আরো বেশি দুরূদ আর সালাম দয়াল নবীজি হায়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পবিত্র দরবারো পৌঁছায় দিও। পরওয়ারদিগারে আলম, আমরা তুমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পবিত্র হাত দ্বারা আবে কৌসর দিও। পরওয়ারদিগারে আলম, তুমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর পবিত্র ঝান্ডার তলে আমরারে জাগা দিও। পরওয়ারদিগারে আলম, আমরারে আরশে আজিমর ছায়া দিও। আমার এই জমাত লইয়া তুমার দিদার আমরা চাই, আমার এই জমাত লইয়া তুমার দিদার আমরা চাই। আল্লাহ, তুমার দর্শন আমরারে দিও, তুমার দিদার আমরারে দিও, তুমি আমরার পুলসিরাত পার করি দিও, আমরার আমলনামা ডাইন আতো দিও। আমরার কত মায়ার মানুষ কবরবাসী মুর্দেগান, ঘর আছে, বাড়ি আছে, বিছনা আছে, বালিশ পড়ি রইছে, বালিশো মাথা নাই, মার মাথা নাই, বিছনা আছে, বাবা মার শরীর নাই। ওগো আল্লাহ, আমরা মা হারা বাবা অকল, আমরা মা হারা বাবা, আমরা বাবা মার উপরে রহম ফরমাও। আমরার মার কবর বেহেশতর বাগান বানাই দাও, আমরার বাবার কবররে বাগান বানাই দাও, জান্নাতর বাগান বানাই দাও। আমরার তামাম মুর্দেগান অকলর কবররে, আমরার তামাম মুর্দেগান অকলর রুহে আলাইহি পৌঁছাই দাও। নয়া মুর্দা দিন আল্লাহ, পুরানা মুর্দেগান অকলর উপরে রহম ফরমাও, নয়া মুর্দেগান, পুরানা মুর্দেগান অকলর উপরে রহম ফরমাও। আল্লাহ, ভাই মুর্দার উপরে রহম ফরমাও, বইন মুর্দার উপরে রহম ফরমাও, দাদা মুর্দার উপরে, দাদি
নানা মুর্দা ফরমাও, নানি মুর্দা ফরমাও। কত মায়ার মানুষ কবরো, কত মুমিন মুমিনা অকল কবরো, ঘর বাড়ি থইয়া কবরবাসী, বাপ মা থইয়া কবরবাসী, জামাই বউ থইয়া কবরো, বউ থইয়া জামাই কবরো, ভাই থইয়া ভাই কবরো, বইন থইয়া ভাই কবরো। আল্লাহ, পুত থইয়া বাবা কবরো, পুত থইয়া মা কবরো, আমরার কবরবাসী। ওলি আল্লাহ গাউস কুতুব তামামর দরজারে বাড়াইয়া দাও, তামাম আউলিয়া এজামর দরজারে বাড়াইয়া দাও, তামাম সাহাবায়ে কেরামর দরজারে বাড়াইয়া দাও। সাইয়্যিদুনা আবু হানিফা, ইমাম শাফি আলাইহির রহমা, ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি, সুফিয়ান সাওরি রহমতুল্লাহ আলাইহি, তামাম আইম্মা হযরতর দরজারে বুলন্দ ফরমাও। শাহজালাল মুজাররদ ইয়ামনি, শাহ পরান রহমতুল্লাহ আলাইহি, শাহ মুস্তাফা রহমতুল্লাহ আলাইহি, তামাম আউলিয়া এজামর দরজারে বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ, তামাম মুহাদ্দিসিন কেরামর দরজারে বুলন্দ ফরমাও। সাহেব বুখারী আলাইহির রহমা, সাহেব মুসলিম আলাইহির রহমা, সাহেব তিরমিজি আলাইহির রহমা, তামামর দরজারে বুলন্দ ফরমাও। ইয়া আল্লাহ, এই মজলিস কবুল ফরমাও, আঞ্জুমান কবুল ফরমাও, আঞ্জুমানের কর্মী তোমার ওলির রাখিয়া দেওয়া এই প্রতিষ্ঠানরে ধরছো, তোমার এই ওলির রাখিয়া দেওয়া প্রতিষ্ঠান, আল্লাহ কামরে ঘরে ঘরে চালাইয়া দাও, আল্লাহ তালিমরে ঘরে মসজিদে চালাইয়া দাও, নুরুল উলুমর তালিমরে ঘরে ঘরে চালাইয়া দাও, নুরুল উলুমর তালিমরে মসজিদে মসজিদে চালাইয়া দাও, নুরুল উলুমর তালিমর দিকে দিল ঝুঁকাইয়া দাও। আল্লাহ তবলিগর কামরে আল্লাহ করবার তৌফিক দাও। আল্লাহ তবলিগর কাম ইলিম ছাড়া অইতো নায়, বুঝাইয়া দাও। আল্লাহ আলিমর কদর করার তৌফিক দাও। আল্লাহ ইলমর কদর করার তৌফিক দাও। দরসগাহগুলোর কদর করার তৌফিক দাও। মুদাররিস অকলর কদর করার তৌফিক দাও। ইমাম সাহেব অকলর কদর করার তৌফিক দাও। নামাজর কদর করার তৌফিক দাও। জিকিরর কদর করার তৌফিক দাও। মসজিদর কদর করার তৌফিক দাও। মাদ্রাসার কদর করার তৌফিক দাও। আল্লাহ, আল্লাহ, মা অইয়া বাপ অইয়া আমরা সন্তানর হক আদায় করার তৌফিক দাও। আল্লাহ, সন্তান অকলে আল্লাহ চিনতো, আল্লাহ তুমারে চিনতো, আল্লাহ তুমার দিন চিনতো, তুমার ধর্ম চিনতো, আল্লাহ তুমার পথ চিনতো, তুমার রেজা লইতো, তুমার সন্তান বাচ্চাইন তুমারে চিনতো, বাচ্চাইন্তর লগে আমরাও তুমারে চিনতাম। চিনার মতো চিনার তৌফিক দাও, চিনার মতো তুমারে চিনতাম করি দাও। তুমারে চিনিয়া কবরো যাইতাম তৌফিক দাও। তুমার পাগল হিসাবে আমরারে কবুল করো, তুমার আবিদ হিসাবে আমরারে কবুল করো।
আল্লাহ, আমরারে তাকওয়ার জিন্দেগি দাও, আমরারে আল্লাহ, আল্লাহ ইসলামী জিন্দেগি এনায়েত ফরমাও। আল্লাহ, আমরারে আল্লাহ, আল্লাহ, আল্লাহ জিকিরর জিন্দেগি দাও, আমরারে জাকির হিসাবে কবুল ফরমাও। আল্লাহ, এই গোলাপগঞ্জর মানুষ অকল বহুত মেহনত করি ইন্তজাম দিছেন, আল্লাহ বহুত সহযোগিতা করছেন। আঞ্জুমানর এই আল্লাহ মজলিসরে কবুল ফরমাও। আল্লাহ সহযোগিতা করছেন, মাজন সাহেব অকলর সহযোগিতা আছে, আল্লাহ দেশ বিদেশ থাকি সহযোগিতা আছে, কবুল ফরমাও। আল্লাহ নামজদ অইছে যারা, অইছে না যারা, আল্লাহ সবরে আঞ্জুমানর সাথী হিসাবে কবুল ফরমাও। যারার নাম আইছে, আইছে না, সবরে আঞ্জুমানর সাথী হিসাবে কবুল ফরমাও। আল্লাহ আমরারে সক্রিয়ভাবে, ঐক্যবদ্ধভাবে, আল্লাহ ইখলাসের সাথে আল্লাহ কাম চালাইবার তৌফিক এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, এই শহররে আল্লাহ আদর্শ শহর বানাই দাও। গোলাপগঞ্জর আল্লাহ শহররে আদর্শ শহর বানাই দাও। ঢাকা দক্ষিণরে আদর্শ শহর বানাই দাও। ইয়া আল্লাহ, ঢাকা দক্ষিণর মানুষর বহুত অবদান আছে, গোলাপগঞ্জর মানুষর, ফুলবাড়ির মানুষর বহুত অবদান আছে। আল্লাহ, এরার মায়া মহব্বত তো আমি ভুলতাম পারি না, এরার মহব্বত আমি ভুলতাম পারি না। এরা তো আমারে মায়া করছে, তোমারে পাইতো করি। আল্লাহ, আমার মায়ার মানুষর প্রতি দয়া, আমার মায়ার মানুষর প্রতি দয়া। আল্লাহ, হকিকত জানলে মায়া করা দূরের কথা, মারিয়া দূর করি দিলানে। মহব্বত তো তুমিউ ঢালিয়া দিছো, আর আমার আল্লাহ উয়ুব অকল তুমি ঢাকিয়া রাখছো, তুমি সত্তারুল উয়ুব হিসাবে আল্লাহ তোমার কাম তুমি করছো। ইয়া আল্লাহ, এই মানুষ অকল জানে না, আল্লাহ জানলে তো মায়া করতো না। আল্লাহ গো আল্লাহ, আমার এই মানুষ অকলরে তুমি দিও, তোমার হাতে দিও, দরজা দিও, মর্তবা দিও, শান বাড়াই দাও, নেক হায়াত দাও, বউ অকলরে, বাচ্চা অকলরে নেক হায়াত দাও, আল্লাহ আহবাব অকলরে নেক হায়াত দাও, মুরিদ অকলরে নেক হায়াত দাও, মুহিব্বিন অকলরে নেক হায়াত দাও, সুলুক অকলরে নেক হায়াত দাও, হাজিরিন অকলরে নেক হায়াত দাও, আল্লাহ অনুমতি অকলরে নেক হায়াত দাও। আল্লাহ, বিদেশর বাড়িত আমরার বহুত আছইন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমরার বিদেশি অকলরে সহি সালামত রাখো। আল্লাহ, তুমি হালাল রুজির তৌফিক দাও। আল্লাহ, অশান্তি অসুবিধা দূর করি দাও। আল্লাহ, অনেকর বাচ্চা অসুখ, অনেকর বউ অসুখ, অনেক নিজে অসুখ। আল্লাহ, আমি নিজেও জিসমানি রুহানি মুবতলা, রুহানি বিমারি মুবতলা। আল্লাহ, তুমি হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ, আরহামুর রাহিমিন, দেশরে শান্তির দেশ বানাইয়া দাও। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অকলরে কুওয়াত দাও, জজবা দাও, নেক হায়াত দাও। আল্লাহ, তারার বউ অকলরে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অকলর বাচ্চা অকলরে, মা বাবা অকলরে, আল্লাহ সবরে আল্লাহ, আল্লাহ শান্তি দাও। পারিবারিক হয়রানি থাকি তারারে আমরারে হেফাজত ফরমাও। আল্লাহ, উপদেষ্টা মণ্ডলী অকলর দিলো কোরআন সুন্নাহর মহব্বত ঢালিয়া দাও। আল্লাহ, দেশর থাকি মারামারি কাটাকাটি, আল্লাহ, হিংসা বিদ্বেষ দূর করি দাও। আল্লাহ, আল্লাহ, কুলর দাম, আল্লাহ, আল্লাহ, নুন থাকি আরো কমি গেছে। মানুষে মানুষ খাইলায় মারি ফালাই দেয় গো আল্লাহ। আল্লাহ, ইটা আমরার ইলম আর তাকওয়ার অভাবে গো আল্লাহ। আল্লাহ, তোমার ইয়াদ আমরা ভুলি গেছি, আল্লাহ, ছাড়ি দিলাম। দুনিয়ার জিকিরে ইয়াদে আমরারে খাইলার শেষ করি দেন। আল্লাহ, আমরারে তাকওয়ার জিন্দেগি দাও, প্রত্যেক স্বামী স্ত্রীর মাঝে মায়া মহব্বত বাড়াইয়া দাও। আল্লাহ, আমার গর্ভবতী মা বইন অকল যারা আছইন, চিন্তার মাঝে আছইন, আল্লাহ সহজ করি দাও, নেক সন্তানর মা বাবা বানাইয়া দাও। বলুক নিঃসন্তানি অকল আছইন, নেক সন্তান দান ফরমাও। আল্লাহ, উপযুক্ত মেয়ে অকলর লাগি বহুত পরিবার, আল্লাহ, উপযুক্ত মেয়ে অকল আটকি গেছে। আল্লাহ, দেশে বিদেশে বহুত মেয়ে অকল আটকি গেছে। আল্লাহ, উপযুক্ত মেয়ে অকলর লাগি শান্তির ঠিকানা, শান্তির ঠিকানা দাও। আল্লাহ, উপযুক্ত মেয়ে অকলর লাগি আল্লাহ বালা জোড় মিলাইয়া দাও। পাত্র অকলর লাগি দিনদার পাত্রী এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, বিদেশর বাড়িত বহুত দিন ধরি আশা করইন যাইতা করি, আল্লাহ, আল্লাহ গো আল্লাহ, আল্লাহ, এরার রাস্তা খুলি দেও গো মালিক, আল্লাহ, যাইবার তৌফিক দেও গো মালিক। আল্লাহ, বউ বাচ্চা লইয়া অনেকে যাইতা করি, যাইবার রাস্তা খুলি দেও। অনেক বিদেশর বাড়িত গিয়া লিগেলিটি পাইলা না, তারা লিগেলিটি পাইলা। অনেকে রুজি পাইলা না, রুজির ব্যবস্থা দাও। আল্লাহ, অনেকর আল্লাহ পারমিট বন্ধ অই গেছে, আল্লাহ তুমি খুলি দাও, আল্লাহ তুমি খুলি দাও, আল্লাহ তুমি রাস্তা খুলি দাও। আল্লাহ, এই এত সময় পর্যন্ত তোমার বান্দা অকলে কষ্ট করছইন। আল্লাহ, শহরবাসী অকলর আল্লাহ মহব্বত, আল্লাহ, তারার এই উপস্থিতি, আল্লাহ, তামামরে কবুল ফরমাও। أفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. আল্লাহ, তৌকির সাবরে শাহাদত দরজা দাও। আল্লাহ, পাইলট সাবরে শাহাদত দরজা দাও। আল্লাহ, স্কুল কলেজর এই বাচ্চাইন্তরে, বাচ্চি অকলরে শহীদি দরজা দাও। আল্লাহ, যারা আহত অবস্থায়, দগ্ধ অবস্থায় হসপিটালো, আল্লাহ, এই ছাত্র ছাত্রী অকলরে সেহত দাও, সুস্থতা দাও। আল্লাহ, আত্মীয় স্বজনর দিলো সান্ত্বনা ঢালিয়া দাও। আল্লাহ, গাজার মুসলমান, গাজার মুসলমান, গাজার মুসলমান, আল্লাহ, আল্লাহ, জালিম অকলর হেদায়েত দাও, জালিম অকলর হেদায়েত কিসমতো না থাকলে আল্লাহ, ইতারে আল্লাহ মিলিয়া মিট করি দাও। আল্লাহ, তুমি ইতারে ধরো, তুমি ফেরাউনরে ধরছো, ইতারে ধরো। আল্লাহ, তুমি নমরুদরে ধরছো, ইতারে ধরো। ও আল্লাহ, আরহামুর রাহিমিন, আমার মুরিদ অকল, আহবাব অকল, হাজিরিন অকল, উপস্থিত অকল, মায়ার মানুষ অকল, দেশে বিদেশে যারা যেখানো আছইন, মায়া করইন, মহব্বত করইন, সবরে দুনিয়া আখিরাতর কামিয়াবি নসিব ফরমাও। أمري إلى الله، إن الله بصير بالعباد. وصلى الله تعالى على خير خلقه سيدنا محمد وآله وصحبه وأهل بيته وعلى جميع علماء أمته صلى الله عليه وسلم. ربنا تقبل منا إنك أنت السميع العليم، وتب علينا إنك أنت التواب الرحيم.
আল্লাহ, উমরাত যারা গেছইন, সহি সালিম বাকি আছইন যারা, আইবার তৌফিক দাও। আল্লাহ, যারা করছইন, আল্লাহ, সবরে আল্লাহ, মকবুল উমরা হিসাবে কবুল ফরমাও। আমরারে বারবার হরমাইন শরীফে জিয়ারতের তৌফিক এনায়েত ফরমাও। আল্লাহ, খুদ্দামুল হুজ্জাজ সাহেবদের কুওয়াত দাও, জজবা দাও, নেক হায়াত দাও। برحمتك يا أرحم الراحمين.
ভাই, ইলম জিকির পড়েন, ইলম জিকির, ইলম জিকির, ইলিম আগে না জিকির আগে? ইলিমের